হরে কৃষ্ণ, সকলের চরণে প্রণাম। আমার নাম ললিতা কুণ্ডেশ্বরী দেবী দাসী। আজকে আমি ভগবানের ভোগ লাগানোটা দেখানোর চেষ্টা করবো। আপনারা সবাই আমার জন্য কৃপা করবেন। হরি বল। প্রথমে আমাদের ভোগ লাগানোর জন্য একটা আমার নিজের আচমন পাত্র লাগবে, একটা ভগবানের আচমন পাত্র লাগবে, একটা গুরু মহারাজের আচমন পাত্র লাগবে, বস্ত্র লাগবে, ঘন্টা এবং পুষ্প তুলসী, আর একটা হলো যে বিসর্জনের পাত্র, যেখানে আমি জল ফেলবো। তো প্রথমে আমাদের করতে হবে, আমরা যে জায়গায় ভোগ লাগাবো সেই জায়গায় গঙ্গার জল ছিটিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। একটু হাত আচমন করে ফেলবেন। করার পরে ভগবান গুরুদেবের আসন দিতে হবে। আলাদা করে যাদের জায়গা বেশি ছোট ভোগের লাগানোর জায়গাটা, তারা একটা আসন দিলে হবে। একটা আসনে গুরু মহারাজকে এবং ভগবানকে আহ্বান করবেন। আমি দুইটা দিয়ে দেখাচ্ছি। এখন আমি কি করব, ভগবানের কাছে গুরু মহারাজের চরণে পুষ্প নিবেদন করব, সেবা প্রার্থনা করব। এষ পুষ্পাঞ্জলি ওম শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ প্রজানন্দ প্রদানন্দ সেবায়াং মাং নিয়োজয়। এভাবে মন্ত্রটা বলতে হবে। বলার পরে আমরা এই যে আসন রাখলাম, তারপরে একটু গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। ছিটানোর পরে যদি পুষ্প থাকে একটু পুষ্প দিবেন। এবার পুষ্প দেওয়ার পরে আমরা যা নৈবেদ্য রেডি করছি ভগবানের জন্য, সেই নৈবেদ্যগুলো একটা একটা করে বসাবো। নৈবেদ্যের উপরে আগে গুরু মহারাজকে আসনে আহ্বান করব। ইদম আসনম ওম শ্রী গুরুবে নমঃ। এতৎ পাদ্যম ওম শ্রী গুরুবে নমঃ। ইদম আচমনীয় ওম শ্রী গুরুবে নমঃ। এখন আমাদের কি করতে হবে, এই গঙ্গার জল হাতে নিয়ে অস্ত্রায়পট দিয়ে বলতে হবে সব নৈবেদ্যতে পরে মতো, ওম অস্ত্রায় পট। তা আমরা নৈবেদ্য এখন আমরা কি করবো, তুলসী পত্র নৈবেদ্যতে দিব। প্রত্যেকটা নৈবেদ্যের উপরে একটা একটা তুলসী দিবেন। দেওয়ার পরে এখন আমরা এই ভগবানকে আসনে আহ্বান করব। গুরুদেব, আপনি গুরু পরম্পরা দ্বারা ভগবানকে আসনে আহ্বান করুন। যেহেতু আমরা সরাসরি ভগবানের সেবা করতে পারি না। ইদম আসনম ওম শ্রী নিত্যানন্দায় নমঃ। এভাবে হাতের মুদ্রা দিয়ে ভগবানকে, এটা স্বাগত মুদ্রা। ইদম আসনম শ্রী গৌরায় নমঃ। ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ। ইদম আসনম শ্রী কৃষ্ণায় নমঃ। ইদম আসনম শ্রী বলদেবায় নমঃ। ইদম আসনম শ্রী জগন্নাথায় নমঃ। এভাবে আমরা ভগবানকে আহ্বান করলাম। এখন আমরা ভগবানকে আচমন করাবো। ভগবানের পাত্র এটা, আচমন পাত্র।
এতৎ পাদ্যম ওম শ্রী নিত্যানন্দায় নমঃ। ইদম আচমনীয় নিত্যানন্দায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী গৌরায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী গৌরায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী রাধিকায় নমঃ। ইদম আচমনীয় রাধিকায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী কৃষ্ণায় নমঃ। ইদম আচমনীয়ম কৃষ্ণায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী বলদেবায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী বলদেবায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী জগন্নাথায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী জগন্নাথায় নমঃ। এভাবে আমরা আচমন করার পরে এখন আমরা ভগবানকে ভোগটা নিবেদন করব। ইদম নৈবেদ্যম ওম শ্রী নিত্যানন্দায় নমঃ। ইদম পানীয় ওম শ্রী নিত্যানন্দায় নমঃ। ঘন্টা বাজিয়ে বাজিয়ে বলতে হবে। তো এখানে আমি নৈবেদ্য নিয়েছি, সেজন্য নৈবেদ্য বলতেছি। আর আপনারা যদি অন্য ব্যঞ্জন, অন্য সবজি নেন, তাহলে অন্ন ব্যঞ্জন আদি বলতে হবে। অন্ন ব্যঞ্জন ওম শ্রী নিত্যানন্দায় নমঃ, ইদম পানীয় নিত্যানন্দ। তো আমি এখন নৈবেদ্য বলতেছি। ইদম নৈবেদ্যম ওম শ্রী নিত্যানন্দায় নমঃ, ইদম পানীয় নিত্যানন্দায় নমঃ। এভাবে হাতের মুদ্রা দিয়ে বলতে হবে। ইদম নৈবেদ্যম শ্রী গৌরায় নমঃ, ইদম পানীয়ম শ্রী গৌরায় নমঃ। ইদম নৈবেদ্যম শ্রী রাধিকায় নমঃ, ইদম পানীয়ম শ্রী রাধিকায় নমঃ। ইদম নৈবেদ্যম শ্রী কৃষ্ণায় নমঃ, ইদম পানীয় কৃষ্ণায় নমঃ। ইদম নৈবেদ্যম শ্রী বলদেবায় নমঃ, ইদম পানীয় বলদেবায় নমঃ। ইদম নৈবেদ্যম শ্রী জগন্নাথায় নমঃ, ইদম পানীয় শ্রী জগন্নাথায় নমঃ। এভাবে আমরা নিবেদন করার পরে চোখ বন্ধ করে চারটা মন্ত্র আছে, সে চারটা মন্ত্র ঘন্টা বাজিয়ে বাজিয়ে বলবো। তিনবার তিনবার করে বলতে হবে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমঃ। আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গোলোকধামদায় নরবাণী তারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আমরা ঘন্টা বাজি চারটা তো বলার পরে আমরা মন্দির থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে যারা গায়ত্রী মন্ত্র বা ব্রাহ্মণ দীক্ষা পেয়েছেন তারা গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, এবং আর যারা গায়ত্রী মন্ত্র পায়নি তারা দুমালা জপ নাহলে চারমালা জপ করতে পারবেন। এভাবে আমরা 10 মিনিট অথবা 15 মিনিট নাহলে 20 মিনিট এই ভোগ রাখবো। রাখার পরে যে যেভাবে রাখে যার সময়কাল পাত্র বিবেচনা করে। তারপর আমরা অল্টারে আবার ঢুকবো। ঢোকার আগে আমাদেরকে একইভাবে তিনবার হাতে তালে দিয়ে নাহলে তিনবার টোকা দিয়ে আমরা মন্দিরে আবার প্রবেশ করব। এভাবে তিনবার তালি দিয়ে আমরা অল্টার ঢুকতেছি। ঢোকার পরে প্রথমে আমাদের করতে হবে ভগবানের আচমন করাইতে হবে।
ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী নিত্যানন্দায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী নিত্যানন্দায় নমঃ। ইদং আচমনীয়ম শ্রী নিত্যানন্দায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী গৌরায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী গৌরায় নমঃ। ইদং আচমনীয়ম শ্রী গৌরায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী রাধিকায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী রাধিকায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী রাধিকায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালনম কৃষ্ণায় নমঃ। এতৎ পাদ্যম কৃষ্ণায় নমঃ। ইদং আচমনীয়ম শ্রী নিত্যানন্দ কৃষ্ণায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী বলদেবায় নমঃ। এতৎ পাদ্যম বলদেবায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী বলদেবায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালনম ওম শ্রী জগন্নাথায় নমঃ। এতৎ পাদ্যম শ্রী জগন্নাথায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রী জগন্নাথায় নমঃ। এভাবে আমরা আচমন করালাম। এবার আমরা বস্ত্র নিবেদন করব। শ্রী রাধিকায় নমঃ ইদম বস্ত্রম, শ্রী কৃষ্ণায় নমঃ ইদম বস্ত্রম, শ্রী বলদেবায় নমঃ ইদম বস্ত্রম, শ্রী জগন্নাথায় নমঃ। এবার আমরা বস্ত্র নিবেদন করলাম। মুখের সামনে তিনবার ঘুরালে হয়ে যাবে। এখন আমরা ভগবানকে আসনে আবার বসাই দিব। ইদম আসনম শ্রী নিত্যানন্দায় নমঃ, ইদম আসনম শ্রী গৌরায় নমঃ, ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ, ইদম আসনম শ্রী কৃষ্ণায় নমঃ, ইদম আসনম শ্রী বলদেবায় নমঃ, ইদম আসনম শ্রী জগন্নাথায় নমঃ। এভাবে আমরা ভগবানকে আসনে বসাইয়ে দিয়েছি। এখন আমরা যে ভগবানকে ভোগ লাগিয়েছি সেটা গুরু মহারাজের এবং বৈষ্ণবদের উদ্দেশ্যে নিবেদন করব। ইদং মহাপ্রসাদম নির্মলাদিগম ওম শ্রী গুরুবে নমঃ। ইদং মহাপ্রসাদম নির্মলাদিগম সর্ববৈষ্ণবে নমো নমঃ। আমরা এখন গুরু মহারাজের কাছে প্রার্থনা করব, গুরুদেব, এই ভগবানের নিবেদিত প্রসাদ আপনি গ্রহণ করুন এবং সমস্ত বৈষ্ণবদেরকে নিবেদন করুন এবং ভগবানের পার্শ্বদেরকে নিবেদন করুন। তো এভাবে আমরা নিবেদন করার পরে 10 বার হরে কৃষ্ণ মহামন্ত্র করব চোখ বন্ধ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আমরা 10 বার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলাম। কীর্তন করার পরে এবার আমরা গুরু মহারাজকে আচমন করাবো। ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী গুরুবে নমঃ, এতৎ পাদ্যমম শ্রী গুরুবে নমঃ, ইদম আচমনীয়ম শ্রী গুরুবে নমঃ, ইদম বস্ত্রম ওম শ্রী গুরুদেবায় নমঃ।
ইদম আসনম ওম শ্রী গুরুবে নমঃ। এভাবে আমরা গুরু মহারাজকে আসনে বসিয়ে দিলাম। এখন এরপর আমাদের এটার মাধ্যমে আমাদের ভোগ লাগানো শেষ। এরপর আমরা ভোগ ব্যঞ্জনাদি সরিয়ে নিয়ে এবং আসন যে জায়গাটা সেটা আমরা আবার পরিষ্কার করে নিব। এভাবে আমরা শেষ করলাম। তো আমার যদি এখানে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আরও কিছু যদি আপনাদের জানার থাকে, আপনারা আমাদের সুরেশ্বর মাধব প্রভুকে বলবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে জানানোর। আর একটা বিষয় হচ্ছে যে আমারও ভুল হতে পারে, আপনারা যদি না বলেন আমার ভুলটা শুধরাবেন, আমি ভুলেই করে যাব। হরি বল, সবার চরণে আমার প্রণাম। হরে কৃষ্ণ।